আবু ত্বহা আদনানের লাইফটা একেবারেই শেষ। প্রথমে স্ত্রী করছে, এখন শাশুড়ি ধরছে। অর্থাৎ শাশুড়ি এমন কিছু তথ্য দিয়েছে আপনি শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। অর্থাৎ একজন আলেম, এত বড় একজন স্কলার হয়ে সে এমনটা কিভাবে করতে পারে? তো চলুন তার শাশুড়ির মুখ থেকে বিস্তারিত বিষয়টা আমরা জানবো। তার শাশুড়ির সমালোচনার মুখে আবু ত্বহা আদনান, বর্তমান সোশ্যাল মিডিয়া ভাইরাল। আগে দেখবেন, তারপরে কমেন্ট করবেন।
তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর।
আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সেদিই টান টান হয়ে ঘুমাইতেছে, কি ব্যাপার? তারপরে সেই এশা রক্ত ওইটা তিন অক্ত চার রক্ত করবো, কোনোদিন আবার ফজরের রক্ত ওইটা তিন অক্ত চার অক্ত করবো। সারা দিন কুমিরের মতো ঘুমাইবো, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো, আর আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো, অমুকরে ভালোবাসি তমুকরে ভালোবাসি, তুমি একটু আমাকে বিয়ে করায় দাও, তুমি আমাকে একটু বিয়ে করায় দাও, বুঝছেন? তার অনেক নারী লিপসু, তার চোখের হেফাজত নাই, সে অনেক, আমি বলে শেষ করতে পারবো না।
জি জি।
আমি অনেক অনেক অপেক্ষা করছিলাম যে দেখি আলেমদের সমাজে থাইকা যদি তার ইসলাহ হয়, কিন্তু সে অহংকারী।
এখন আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন যে কথা সত্যতা কতটুকু। তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা 100 ভাগের ভিতরে 10 ভাগ, আরো 90 ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। তো এটা তো একটা আলেমের চরিত্র হতে পারে না। এবং স্ত্রীর ক্ষেত্রে আমি যেটা বলবো যে তার যে একটা আগের সংসার ছিল, সেই সংসারে তার যে একটা হক, সেখানে একটা ইনসাফ প্রতিষ্ঠা করা, আদালত প্রতিষ্ঠা করা, এটার ক্ষেত্রে যে ব্যত্যয় ঘটানো হয়েছে, তার চোখের পানি কিন্তু এই সংসারটা নষ্ট হওয়ার জন্য অন্যতম দায়ী। এরপরে এই বোনের পক্ষে যদি আপনি না বলেন, যাকে প্রতিনিয়ত মারা হয়েছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের সম্পূর্ণ পরিপন্থী, আখলাকের সম্পূর্ণ পরিপন্থী, আখলাকের সম্পূর্ণ বিরোধী, এই বিষয়ে তো আমাদের সমাজকে সচেতন করা দরকার। যদি আজকে এই বিষয়ে আমি কথা না বলি, আপনি কথা না বলেন, অনেকে মনে করবেন যে একজন আলেম তার ব্যাপারে কথা যদি বলি তাহলে আলেম সমাজের উপরে কথা আসবে।
যাই হোক দর্শক মন্ডলী, আবু ত্বহা আদনানের শাশুড়ির সম্পূর্ণ কথাগুলো আপনারা শুনতে পারলেন। অর্থাৎ কল রেকর্ডের মাধ্যমে এই কথাগুলো সে ছড়িয়েছে, বর্তমান সোশ্যাল মিডিয়া পুরোই ভাইরাল। অর্থাৎ সে নামাজের ক্ষেত্রে একেবারেই বেখবর, অর্থাৎ নামাজ সে পড়তে চাইতো না, আজান দিলেও সে শুয়ে থাকতো। সে কিন্তু বড় একজন স্কলার, কিন্তু তার দ্বারা এমনটা আশা করা যায় না। এখন কোনটা সঠিক কোনটা বেঠিক, এখন যে তার মেয়ের সাথে সে তাল মিলিয়ে আবু ত্বহা আদনানের জীবনটা শেষ করে দিচ্ছে নাকি সত্যি বলছে, এটা আল্লাহই ভালো জানে। যাই হোক দর্শক, বর্তমান সোশ্যাল মিডিয়া এই বিষয়টা ভাইরাল। এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্যকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।